স্বপ্ন যাবে বাড়ি আমার। আসলে স্বপ্ন পূরণের উদ্দেশ্যে যে মানুষ বাড়ি ছাড়ে, এরপর আসলে আর কখনো বাড়ি ফেরা হয় না। আসসালামু আলাইকুম। ঈদে আসলে সবার স্বপ্ন বাড়ি গেলেও বাড়ি যায় না প্রবাসীদের স্বপ্ন। যারা ঢাকায় থাকেন বা দেশের বিভিন্ন স্থানে থাকেন, চাকরি করেন, গ্রামে যান, ফ্যামিলির সাথে ঈদ করেন। প্রত্যেক বছর ঈদ আসলেই আমাদের সেই স্বপ্ন যাবে বাড়ি আমার গানটি ভেসে ওঠে সবার মনের মাঝে। সো এভরিওয়ান, প্রবাসীদের কথা চিন্তা করেন, তারা হচ্ছে 4-5 বছরের মধ্যে আর দেশের বাড়িতে আসতে পারে না, গ্রামের মানুষের সাথে, দেশের মানুষের সাথে, ফ্যামিলির সাথে ঈদ করতে পারে না। অ্যান্ড তাদের যে ঈদের যে আমেজটা, শপিং করা, তারপর হচ্ছে পিঠাপুলি খাওয়া, ঈদের দিন নতুন জামা কাপড় পরে নামাজ পড়তে যাওয়া, সবার সাথে ফ্যামিলির সাথে ঈদ করা, আসলে 4-5 বছরের মধ্যে প্রবাসীদের সেই সুযোগটা হয়ে ওঠে না। অ্যান্ড যারা প্রবাসে থাকে তারা মনে করেন যে আপনার শপিং করে না, তারা নতুন জামা কাপড় কেনে না, কারণ Malaysia, Saudi Arab, Dubai and Europe কান্ট্রিগুলো, বিভিন্ন বাইরের যে কান্ট্রিগুলো আছে ওইখান থেকে শপিং করতে অনেক বেশি কস্ট খরচ হয়, অনেক টাকা খরচ হয়। ফ্যামিলির কথা চিন্তা করে সেই টাকা খরচ করে তারা শপিং করতে যায় না। তারা দেশ থেকে যে কাপড় চোপড়গুলো নিয়ে যায় সেইগুলাই পরে অ্যান্ড নিজেদের রান্নাবান্না করে খাইতে হয়, একা একা থাকে। আসলে প্রবাসীদের সেই ঈদ আনন্দটা আসলে দেশের বাড়ির মানুষের যেরকম মানে ঈদ আনন্দ হয় ওই রকমটা হয় না। সো বেসিক্যালি আমি আসলে একটু বড় হওয়ার পর থেকে বুঝি। অ্যান্ড আমার আব্বু যখন প্রবাসে চলে যায় অ্যান্ড লাস্ট 2 ইয়ার, তখন আমি আসলে ব্যাপারটা আরও বেশি রিয়েলাইজড করি। আমি যদি আমার আব্বুর স্টোরিটাকে উদাহরণ হিসেবে নিই, যে আমার আব্বু প্রথমে গ্রামে থাকতো, ছোট থেকে বড় হইছে গ্রামের বাড়িতে। সো ওই গ্রামের বাড়িতে বড় হওয়ার, আমি বলে দিই ময়মনসিংহ, সো ময়মনসিংহ ছোট থেকে আব্বু বড় হইছে। অ্যান্ড বড় হওয়ার পরে হচ্ছে একটা সময় আর কি মেচিওর হইছে, বিয়ে টিয়ে করছে, <laughs> দেন হচ্ছে আমি হইছি। তারপর হচ্ছে গাজীপুর আসছে, ঢাকায় মানে গাজীপুরে আসছে, সেখানে জব টপ নিছে, চাকরি করতো। সো একটা সময় মনে হয়েছে যে আসলে এইভাবে আর চলতেছে না, একটা ছোটখাটো ব্যবসা করতো। সো এখান থেকে হচ্ছে তারপর বিদেশ চলে যাই, মানে প্রবাসে চলে যাই। সো ওইখান থেকে মনে করেন যে একটা ছেলে, মানে যখন স্টোরিটা, যখন আব্বু একটা ছেলে থাকে আমার মতন, সো তখন স্কুলে পড়তো, গ্রামে ছোট থেকে বড় হয়েছে, তো গ্রামের প্রতি একটা আলাদা মায়া কাজ করতো হয়তোবা, না করেই হয়তোবা সবার। সো আমি আব্বুর স্টোরিটা দিয়ে বলতেছি কারণ বুঝতে সুবিধা হবে। সো ধরেন ওই এলাকার প্রতি আব্বুর একটা টান, সো ওই এলাকা ছেড়ে আব্বুকে চলে আসতে হয়েছে ঢাকায়। সো ঢাকায় এসে আব্বু জব করতো। সো ওইখানে হচ্ছে মনে করেন ওইখান থেকে গ্রামে যাইতো, ঈদ উপলক্ষে গ্রামে যাইতো। অ্যান্ড এইটা একটা মজা ছিল। ধরেন যে ঈদে জ্যামজট হয়, ঈদে মানুষজন জবের যে ছুটি দেয়, ছুটিতে মানুষ গ্রামে যায় ফ্যামিলির সাথে, আব্বু আম্মুর সাথে, দাদা দাদির সাথে, সবার সাথে ঈদ করে। সো সবাই একসাথে হইলে যে একটা আনন্দ সৃষ্টি হয়। অ্যান্ড মনে করেন যে ঢাকায় থাকলে গ্রামে যেয়ে সেই আনন্দটা উপভোগ করা যায়। কিন্তু যখন আব্বু ঢাকা থেকে প্রবাসে চলে গেল বাহিরের আরেকটা কান্ট্রিতে। সো সেই কান্ট্রি থেকে আসলে আব্বু যখন ঈদ আসে তখন আসলে চাইলেও বা ইভেন্টে চাইলেও আব্বু বাড়িতে আসতে পারে না অ্যান্ড আমাদের সাথে ঈদ করতে পারে না। আব্বুর নতুন জামা কাপড় কেনার তেমন আগ্রহ নাই অ্যান্ড নিজেদের রান্না বান্না করে খাইতে হয়। হয়তোবা সাথে দু একজন ওই ফ্রেন্ড সার্কেল, মানে প্রবাসী ফ্রেন্ড আর কি, যা ওইখানে যাওয়ার পর হয়েছে ওইরকম ফ্রেন্ড থাকে, তাদেরকে নিয়ে রান্না বান্না করে খাইতে হয় অ্যান্ড ওই এলাকার মসজিদগুলোতে যাইতে হয়। সো দেখেন একটা মানুষের জীবন আসলে কোন জায়গা থেকে কোন জায়গায় যায়, যে স্বপ্ন যাবে বাড়ি আমার, আসলে স্বপ্ন পূরণের উদ্দেশ্যে যে মানুষ বাড়ি ছাড়ে, এরপর আসলে আর কখনো বাড়ি ফেরা হয় না। স্বপ্ন পূরণের উদ্দেশ্যে সেই ছোট থেকে বড় হওয়ার জায়গাটা ছেড়ে দিতে হয়, সেই জায়গা ছেড়ে ঢাকায় আসছে, ঢাকা থেকে আবার প্রবাসে চলে গেছে। মানে সেই যে জার্নিটা শুরু হয়েছে, দৌড়, সেই দৌড়টা আর থামতেছে না জীবনে। প্রবাসে এখন 4-5 বছর মিনিমাম থাকতে হবে, 4 বছর তো মিনিমাম থাকতেই হবে, তারপর হচ্ছে দেশে আসতে পারবে অ্যান্ড এসে তারপর ফ্যামিলির সাথে ঈদ করতে পারবেন, তারপরে আবার হয়তোবা চলে যাবে। আসলে বেসিক্যালি আমাদের যে এই যে স্বপ্ন পূরণের উদ্দেশ্যে যে বাড়িটা ছাড়ে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, মিডল ক্লাস বেশিরভাগ, অ্যান্ড যারা তো রিচ তারা তো রিচই, তাদের কথা না বলি, কিন্তু মিডল ক্লাস যারা তারা আসলে স্বপ্ন পূরণের উদ্দেশ্যে প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা অঞ্চলের প্রত্যেকটা বাড়ি থেকে একজন একজন করে হচ্ছে বাড়ি ছাড়ে অ্যান্ড সেই জায়গা থেকে কখনো ওইভাবে আর বাড়ি ফেরা হয় না। সো কাজের মধ্যেই সবসময় থাকতে হয় অ্যান্ড এই ব্যাপারটা আসলে আমার খুব sad লাগে। মানে অ্যান্ড আমি তো এখন বড় হয়েছি, হয়তো বা একটা সময় ঠিক করতে পারবো সবকিছু, যাই হোক। সো ওই জায়গা থেকে আমার আসলে প্রবাসীদের কথা চিন্তা করতে গেলে অনেক বেশি sad লাগে যে তারা ঈদ আনন্দটাকে উপলব্ধি করতে পারে না ওইভাবে, মানে দেশের মানুষের মতন। অ্যান্ড আমিও আসলে যারা প্রবাসে থাকে তাদেরকে অনেক মিস করি অ্যান্ড তাদেরকে অনেক রেসপেক্ট করি আমার জায়গা থেকে। সো যারা যারা প্রবাসে থাকেন, জানি ভিডিওটা হয়তো বা প্রবাসের মানুষজনই বেশি দেখবেন, সো সবার আমার পক্ষ থেকে সবাইকে অনেক অনেক সালাম, শত কোটি সালাম অ্যান্ড রেসপেক্ট, মানে ভালোবাসা নেবেন। অ্যান্ড লিটারেলি আমার আসলে কান্না আসতেছে, মানে আপনাদের কথা চিন্তা করতে গেলে। অ্যান্ড বেসিক্যালি আমার আব্বু এখানে, সো ট্রু একটা ফিলিংস আছে ভেতর থেকে। সো আপনাদের জন্য আসলে অনেক অনেক দোয়া ও ভালোবাসা, অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা নেবেন। অ্যান্ড আজকের ভিডিওটা আপনাদেরকে উৎসর্গ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর করে ঈদ উদযাপন করবেন। অ্যান্ড যদি ঈদ চলে যায় মন খারাপ করবেন না, ইনশাল্লাহ আল্লাহ সুদিন ফিরিয়ে আনবে, আমরা আবার একসাথে ঈদ করতে পারবো দেশে আসলে, দেশে আসবেন। অ্যান্ড যারা যারা এই ভিডিওটা দেখতেছেন সবাই একটা করে কমেন্ট করবেন, প্রবাসের যারা দেখতেছেন তারা তো অবশ্যই কমেন্ট করবেন, অ্যান্ড দেশে যারা দেখতেছেন তারাও কমেন্ট করবেন। অ্যান্ড প্রবাস থেকে যারা আসবেন, যদি আপনাদের মনে হয় আপনারা আসলে কমেন্ট করবেন, আমি আপনাদের সাথে কখনো যদি সুযোগ হয় দেখা করব, আমার অনেক ভালো লাগে। সো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, আসলে বেশি কথা বলবো না। আসসালামু আলাইকুম।